অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামের ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় বেলা দুপুর 2টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম দুটি টি-20 ম্যাচে একটিতে বাংলাদেশ এবং অপরটিতে আয়ারল্যান্ড জয়লাভ করেছে, যার ফলে শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটি অঘোষিত ফাইনালে রূপান্তর হয়েছে। এদিকে লিটন কুমার দাসের নেতৃত্বে শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচে তানজিদ তামিম, পারভেজ হাসান ইমন, তাওহিদ হৃদয়ের মতো অভিজ্ঞ ব্যাটারের পাশাপাশি মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিবের মতো অভিজ্ঞ প্লেয়াররা খেলতে নামবে। অপরদিকে আয়ারল্যান্ড দলটিকে হালকাভাবে নেওয়ার উপায় নেই। পল স্টার্লিংয়ের অধিনায়কত্বে আয়ারল্যান্ড দলটি দুর্দান্ত করছে। Lorcan Tucker, Harry Tector, Tim টেক্টরের মতো অভিজ্ঞ প্লেয়াররা রয়েছে এই দলটিতে। এদিকে এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশই এগিয়ে থাকছে এই ম্যাচে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই তো বলাই যায়, টিয়ার ভবিষ্যৎবাণী সত্যি হলে এই ম্যাচে বাংলাদেশই জিততে চলেছে। যদিও স্কোয়াড এবং কন্ডিশন বিবেচনায় বাংলাদেশই এগিয়ে থাকছে আয়ারল্যান্ডের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি আয়ারল্যান্ড, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।